নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ আলু পনিরের রেসিপি নিয়ে। নিরামিষ দিন এলেই ভাবি আমরা কি রান্না করব, তো এইভাবে একবার নিরামিষ এই আলু পনিরের রেসিপি রান্না করে দেখুন বন্ধুরা, নিরামিষ দিনে কিন্তু সবাই চেটে পুটে খাবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। এবারে পনিরটা আমি কেটে নেব। পনিরটা পনিরের মতো করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আমি একটু ছোট ছোট করে দেখুন এরকম কিউব করে কেটে নিয়েছি। এবারে এই আলু পনিরের রেসিপিতে আমার অবশ্যই আলু লাগবে। এখানে আলু এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চলুন কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা সাদা তেলেও করতে পারেন। এবারে পনিরগুলো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। পনির খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজেছি, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এবারে জলের মধ্যে দিয়ে দিলাম আর একটু নুন দিচ্ছি। নুন জলে পনির ভিজিয়ে রাখলে পনিরের মধ্যে ভালো মতো নুন ঢুকে যায় আর পনির খেতে ভালো লাগে, ভেজানো থাক। এবার ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর পনিরের আলু একটু লাল করে ভাজলেই কিন্তু ভালো লাগে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে আলুটা ভালো মতো ভাজা ভাজা হয় আর কালারটাও ভালো হয়। এবার আলু ভাজা হতে হতে একটা মশলা রেডি করে নিই, যেহেতু নিরামিষ রান্না। হাফ ইঞ্চির মতো আদা দিলাম, তিনটে কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের টমেটো দিয়ে একটা সুন্দর পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এবারে এখানে গুঁড়ো মশলাই লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে হাফ টিস্পুন করে নিয়েছি, আর লঙ্কা গুঁড়ো। এবার এখানে দেখুন মশলা রেডি করতে করতে কিন্তু আলুও আমার লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিলাম হিং। হিং দিয়ে অবশ্যই একবার এইভাবে পনির রান্না করে দেখুন বন্ধুরা, চেটে পুটে খাবেন। এবারে যে মশলা পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিয়েছি, সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ। রান্নাটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। আপনারা তো অনেকে অনেক রকমভাবে করে খান, আমি এইভাবে করলাম, এইভাবে একবার ট্রাই করে দেখুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু পনির ভেজানোর সময় নুন দেওয়া ছিল, আমি সেই অনুযায়ী কিন্তু নুনটা দিলাম। তো আলু কিন্তু মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো ঝোল হবে। ঝোলটা ভালো মতো ফুটতে শুরু করেছি, একটু ভালো করে ফুটিয়ে নেব। আর আলুটাও কিন্তু বন্ধুরা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবারে যে নুন জলে ভেজানো পনির, এগুলো নুন জল থেকে ছেঁকে ছেঁকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো, ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, এই সম্পূর্ণ নিরামিষ আলু পনিরের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করার অনুরোধ রইল। যেহেতু নিরামিষ রেসিপি তার জন্য একটু চিনি দিলাম, আর দিলাম গরম মশলা বাটা। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়েছি বেটে, আর একটু ঘি দিচ্ছি নামানোর আগে। এইভাবে একবার করে দেখুন বন্ধুরা, চেটে পুটে খাবেন। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমে, গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকনাটা তুলে নিয়েছি যাতে ঘি গরম মশলার ফ্লেভারটা পনিরের সঙ্গে ভালো মতো অ্যাবজর্ব হয়ে যায় আর খেতে ভালো লাগে। তো রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত রুটির সঙ্গেও কিন্তু আপনারা এই আলু পনিরের রেসিপিটা সার্ভ করতে পারেন। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।